সিলেটের খাদিমপুরে আধুনিক চিকিৎসা সুবিধা সম্পন্ন এনআরবি জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়েছে। লন্ডনে ফান্ডরাইজিং ও ডিনার অনুষ্ঠানের মাধ্যমে এই প্রকল্পের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। হাসপাতালটির জন্য জমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে। স্থাপত্য পরিকল্পনা ও ভূমি উন্নয়নের কাজ এগিয়ে চলছে দ্রুতগতিতে। বিস্তারিত রয়েছে রিপোর্টে।
সিলেটের খাদিমপুরে আধুনিক সুযোগ সুবিধা নিয়ে প্রতিষ্ঠা করা হচ্ছে এনআরবি জেনারেল হাসপাতাল। লন্ডনে সোমবার রাতে ফান্ডরাইজিং ও ডিনার অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় এই উদ্যোগের আনুষ্ঠানিক যাত্রা। প্রকল্পের আওতায় খাদিমপুরে জমি অধিগ্রহণ সম্পন্ন হয়েছে। দ্রুত এগিয়ে চলেছে হাসপাতালের স্থাপত্য পরিকল্পনা ও কর্মসূচি। ইতোমধ্যে প্রজেক্ট ডিরেক্টর, সিইও এবং প্রধান স্থপতির নিয়োগ সম্পন্ন হয়েছে। কাজ চলছে ভূমি উন্নয়নের। হাসপাতালটির জন্য যুক্তরাজ্যে দাতব্য প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধনের প্রক্রিয়াও চলছে।
হসপিটালে মেইনলি এই হসপিটালটা হলো আসলে not for profit, সোজা কথা। আমরা যেটা করতেছি এটা কোনো বিজনেস মাইন্ডে করতেছি না। এটা ধনীরা চিকিৎসা পাবে অবশ্যই, তার পয়সার জন্য সে ওয়েস্টার্ন স্টাইলে যতটুকু দরকার সেটুকু সে পাবে। গরিবরা ফ্রি অফ চার্জ চিকিৎসা পাবে। ইভেন যারা আসলে মিডিয়াম মধ্য শ্রেণীর আছে, যারা অ্যাফোর্ড করতে পারবে না, সেখানে একটা সুইটেবল একটা টিম থাকবে, অ্যাসেসমেন্ট টিম। যদি দেখা যায় যে তারা অ্যাফোর্ড করতে, তাদেরকেও সাবসিডাইজ দেওয়া হবে। কিন্তু প্রথম যে কথা হলো, ফার্স্ট যারা অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি আসবে তাদেরকে জিজ্ঞাসা করা হবে না সে ধনী না গরিব, তাকে ট্রিটমেন্ট দেওয়া হবে রিগার্ডলেস অফ ধনী গরিব। তারপরে হয়তো বা ধনী হইলে তার কাছে চাওয়া হবে। The only reason যাতে গরিবরা দিতে পারি, যাতে এটা হতে পারে এই কারণে, কারণ অনেক ধনীও আছে আসলে পয়সা থাকা অবস্থায়ও ট্রিটমেন্ট পায় না। অনেক ধনী আছে যারা দেশে যাচ্ছে কিন্তু আসলে হসপিটালে যাওয়ার আগেও মারা যাচ্ছে। সুতরাং এই ট্রিটমেন্টটা হবে ধনীদের জন্য স্টেট অফ the art, গরিবদের জন্য ফ্রি, আর ফুল প্রজেক্টটা হবে not for profit. কেউ এখান থেকে কোনো প্রফিট নিয়ে আসবে না। এই বিজনেসের মডেল থেকেই বিজনেস অটোমেটিক রান করবে।
এনআরবি হাসপাতাল পরিচালনা করবে ব্যারিস্টার মোহাম্মদ লুৎফুর রহমানের নেতৃত্বে গঠিত ট্রাস্টি বোর্ড। চেয়ারপারসন হিসাবেও দায়িত্ব পালন করবেন তিনি।
এলাকায় এই ধরনের একটা প্রজেক্ট প্রচুর জরুরি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা hospital. So congratulations in advance to Lutfur Rahman and his family for taking this leadership, and we as a community, we've come together to support it, and inshallah together as one community we can make it successful.
আমি এবং আমরা গ্রাম থেকে অনেকজন এসেছি। আমরা ফুললি তান এপিলে আমরা সাড়া দিছি। এটা একটা মহৎ উদ্যোগ এবং আমাদের এলাকা এলাকাবাসী খুব উপকৃত হবে।
জন্ম যখন বাচ্চা সন্তান জন্ম দেওয়ার সময়, প্লাস স্পেশালি যারা হার্টের অসুখ আছেন, এই এই জিনিসগুলো যদি আমরা এনআরবি হসপিটালের মাধ্যমে গ্রামীণ অভিজ্ঞতায় মানুষের দোরগোড়ায় নিয়ে আসতে পারি, সত্যি এটা আমরা লাগি খুব ভালো হইব। আমি এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে কমিউনিটির সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই এগিয়ে আসুন।
হাসপাতালের উন্নয়ন কার্যক্রমে বিশেষজ্ঞ উপদেষ্টা পরিষদ সহযোগিতা করবে। আরও কয়েকটি ফান্ডরাইজিং অনুষ্ঠানে পাঁচশো থেকে সাতশো সম্ভাব্য দাতার অংশগ্রহণের মাধ্যমে প্রাথমিক তহবিল সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে পাঁচ লাখ পাউন্ড। এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় জনগণের জন্য স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক উন্নয়ন হবে। হাসপাতালটি দরিদ্র রোগীদের জন্য সহায়তা কার্যক্রম পরিচালনা করবে, সহায়তা করবে স্থানীয় স্বাস্থ্যসেবা পেশাজীবীদের দক্ষতা উন্নয়নে। Lipton Kumar, iON news, London.
সবাইকে স্বাগত জানাচ্ছি।